সত্যি বলতে আপনাদেরকে দেখে আমার অনেক অনেক ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি এভাবে অভ্যস্ত না, আমাদের টাইমে এরকম ছিল না, বাসায় যে যে ইন্টারভিউ দেওয়া হতো ওপেন মাইন্ডেড, সো এর জন্য জিনিসটা ভালো, খারাপ না। হারলেনের আজকে তো ফার্স্ট আমি ভিজিট করলাম, আমার যতটুকু মনে হলো যে হারলেনের অ্যারেঞ্জমেন্টটা সবকিছু অনেক কিছু আমার দেখে মনে হচ্ছে তারা খুব সুন্দর মতোই প্ল্যান অনুযায়ী মার্কেটে এসেছে এবং তাদের নিশ্চয়ই কোনো গোল আছে। আমি ডেফিনেটলি মনে করি যে এখান থেকে যারা ক্রেতারা আছে তারা ডেফিনেটলি ভালো কিছু পাবে আশা রাখছি, এবং তারা এই জিনিসটা মেনটেন করবে। কোয়ালিটি অবশ্যই মেনটেন করা উচিত সব ক্ষেত্রে। এখানে একটা প্রোডাক্ট আছে লিলি, সো আমি এটা দেখে লাগে oh my god, it's my product, it's really nice, এবং আমার ওই মেমোরিটা তখন করছিল। সো হ্যাঁ, লিলির প্রোডাক্টটা আমি দেখি।
মোনালিসা আরও জানান যে, আমি খুবই চুজি, বেছে বেছে কাজ করতে পছন্দ করি। তার সাথে কিছুদিন আগে তাহসানের সাথে একটি নাটক করেছি। এবার ভক্তদের মাঝে সারপ্রাইজ দিতেই আমি এসেছি, যেহেতু আমার ভক্তরা বসে আছেন যে আমি কখন ভালো কাজ উপহার দেব, ডিফারেন্ট কিছু কাজ নিয়ে উপস্থিত হব এবার ঈদে।
আসলে যারা লিজেন্ড, নাকি এই যে আমাদের বড় বড় অ্যাক্টর যারা আছেন, যে মোশাররফ ভাই, জাহিদ ভাই, সবার সাথে আমি খুবই লাকি, খুবই ব্লেসড যে তাদের সাথে আমার কাজ করা হয়েছে।
হঠাৎ করেই মোনালিসাকে প্রশ্ন করে বসা হয় যে সিনেমাতে আপনি কেন কাজ করছেন না, মোনালিসা উত্তরে কি দিলেন?
Cinema is very interesting thing. So ওই সময়টা আমি অনেক ছোট ছিলাম অ্যাকচুয়ালি মিডিয়া, তারপর তখন সবাই বলতো, তখন অ্যাকচুয়ালি আমি ওরকম ফিল পেতাম না যে সিনেমায় কাজ করব, গল্প সবকিছু মিলে আমার কাছে মনে হতো আমি খুব ছোট বাচ্চা, আমার সাথে যায় না। সো এখন অ্যাকচুয়ালি টোটালি প্ল্যাটফর্মটা ডিফারেন্ট, কাজের ভিন্নতা অন্যরকম। সো এখন যদি ভালো কিছু হয়, সো why not. কাজ করতে। রূপের রহস্য হচ্ছে আপনাদের ভালোবাসা, that's it. ভালো যারা অ্যাক্টররা আছে তাদের সাথে কাজ করতে।
সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী, তবে নাবিলার নায়িকা কে? চঞ্চল চৌধুরী কি? এই সিনেমার মাধ্যমে চঞ্চল চৌধুরী ও শাকিব খান নতুন ইতিহাস গড়ে তুলবে আশা করা যাচ্ছে।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
তুফান, খুব ভয় পাইছি রে।